পটুয়াখালীতে স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি আয়োজিত জেলা ভিত্তিক মেধাবৃত্তি পরীক্ষা-২০২৫ সম্পন্ন। আসসালামু আলাইকুম, South BD News 24 এর নিউজ রুম থেকে সাথে আছি আমি শায়লা শারমিন। পটুয়াখালী শহরের সবুজবাগের প্রথম লেনে আপন আলয়ে অবস্থিত স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি পটুয়াখালীতে শুক্রবার 7 নভেম্বর সকাল 10টায় অনুষ্ঠিত হয়েছে মেধাবৃত্তি পরীক্ষা-২০২৫। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নেয়। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে মোহাম্মদ ফরিদ উদ্দিন জানাচ্ছেন বিস্তারিত।
পটুয়াখালীতে স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি আয়োজিত জেলাভিত্তিক মেধাবৃত্তি পরীক্ষা-২০২৫ সম্পন্ন হয়েছে। এবছর তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতি শ্রেণীতে 100 জন করে মোট 700 জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষার মাধ্যমে মেধাবী শিক্ষার্থী বাছাইয়ের পাশাপাশি অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যেই এই পরীক্ষার আয়োজন করা হয়। মেধাবৃত্তি হিসেবে শিক্ষার্থীদের জন্য রয়েছে ক্রেস্ট, সার্টিফিকেট, নগদ অর্থ পুরস্কার এবং দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের জন্য থাকবে বিশেষ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ। এছাড়া সকল অংশগ্রহণকারী শিক্ষার্থীর জন্য থাকবে বিশেষ পুরস্কার। আগামী 26 ও 27শে ডিসেম্বর বিকাল 3টায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে বলে জানিয়েছেন আয়োজক কর্তৃপক্ষ। পরীক্ষা চলাকালীন সময় কেন্দ্র পরিদর্শন করেন পটুয়াখালী জেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি বলেন, বর্তমান সময়ে শিশুরা সাধারণত পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে, তবে এই ধরনের মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের শেখার আগ্রহ বাড়াবে এবং প্রতিযোগিতার মাধ্যমে তারা নিজেদের আরও প্রস্তুত করতে পারবে। উল্লেখ্য, প্রতিষ্ঠানটি বর্তমানে তিনটি ব্যাচে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। প্রস্তুতি ব্যাচ চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী, ক্যাডেট ব্যাচ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী এবং একাডেমিক ব্যাচ অষ্টম থেকে নবম শ্রেণী। এখানে পাঠদান করছেন অভিজ্ঞ ক্যাডার ও নন ক্যাডার শিক্ষক সহ প্রাক্তন ক্যাডেট প্রশিক্ষিত শিক্ষকবৃন্দ। শিক্ষার মানোন্নয়ন, শৃঙ্খলাবোধ ও মেধার বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি পটুয়াখালী জেলার শিক্ষাঙ্গনে ইতিমধ্যে একটি উল্লেখযোগ্য অবস্থান তৈরি করেছে। Mohammad Farid Uddin, South BD News 24.
বাচ্চাদের মানে দক্ষতা কতটুকু হয়েছে ওরা এটা যাচাই বাছাই হবে।
এরকম আসলে কোথাও দেখি না, কিন্তু প্রথমবারের মতো পটুয়াখালী এরকম হয়। আমি এই একজন অভিভাবকের পক্ষ থেকে এনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বাচ্চাদের অনেক মেধার কতটুকু হয়েছে, বিকশিত হয়েছে সেটা বোঝা যাচ্ছে। বাচ্চারা কি কতটুকু লেখাপড়া করছে, বাচ্চারা যে আমাদের এই একটা বছর যে পড়ছে। আর আমার বাচ্চা এখানে অবশ্য পড়ে, অনেক ভালো পড়ে, এখানে টিচাররা অনেক ভালো, অনেক ভালো পড়ায়।
একটা মনে করি যে একটা বাচ্চার জন্য স্পেন্ড বাড়ে এবং পড়ালেখার পাশাপাশি এরা বোঝে যে এই অনুযায়ী আমাদের পরীক্ষায় বৃত্তি আসতে পারে।
ভালো উদ্যোগ, বাচ্চাদের আগ্রহ আরও বাড়বে, সামনে ওরা আরও ভালো করবে।
পরীক্ষাটি পটুয়াখালী জেলার সকল শিক্ষার্থী আমাদের আমন্ত্রণের মধ্যে ছিল, সেখান থেকে যারা অংশগ্রহণ করছে তাদের নিয়েই করা হয়েছে।
এই মেধাবৃত্তিটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত নিয়েছেন?
এটা তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত।
তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত।
হ্যাঁ,
এই পরীক্ষার পরে আপনার
মেধাবৃত্তি হিসেবে তারা
মেধাবৃত্তি হিসেবে আসলে কি রয়েছে?
এককালীন অর্থ পাবে, ক্রেস্ট পাবে, সার্টিফিকেট পাবে এবং বিশেষ ডিসকাউন্টে এই কোচিংয়ে পড়াশোনার সুযোগ পাবে।
জায়গায় আমাদের ক্যাডেটের প্রস্তুতি, তারপরে একাডেমি।
আমি স্মার্ট ক্যাডেট মিশনের একজন উপদেষ্টা মণ্ডলী একজন এবং ঔষধ ব্যবসায়ী সমিতির সভাপতি এবং এনজিও পরিচালক। আমি স্মার্ট ক্যাডেটের সাথে সম্পৃক্ত হয়েছি আরও 3 বছর আগে। এদের লক্ষ্য উদ্দেশ্য অনেক বৃহৎ।
আজকের যে স্মার্ট ক্যাডেট মিশন একাডেমির যে পরীক্ষার আয়োজন হচ্ছে, এটা অত্যন্ত সুন্দর এবং সফল হোক, সফলভাবে পরিচালিত হচ্ছে, এর জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
এটি একটি ভালো উদ্যোগ। আমি এজন্য ভালো উদ্যোগ মনে করি যে আসলে এই লেখাপড়ায় যদি কোনো প্রতিযোগিতা না থাকে তাহলে বর্তমান এই প্রজন্মের যে শিশুরা তারা পড়তে চায় না। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে যখন পরীক্ষা পদ্ধতি আমরা কিছু দিনের জন্য তুলে দিয়েছিলাম, তখন বাচ্চাদের ভিতরে সে পড়ার আগ্রহটা কমে গিয়েছে এবং অভিভাবকও মনে করে পরীক্ষা যেখানে নাই সেখানে প্রকৃতপক্ষে লেখাপড়া হয় না। কারণ একটা শিশু কি শিখলো সেটি যাচাই করার একমাত্র মানদণ্ড হলো পরীক্ষা। যার জন্যই আমরা কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে আবারও পরীক্ষা পদ্ধতি চালু করেছি। এবং এই পরীক্ষা যদি থাকে, একটা প্রতিযোগিতা যদি থাকে, তাহলে বাচ্চারা সেই প্রতিযোগিতায় নিজেদের প্রস্তুত করার জন্যই হলেও অন্তত লেখাপড়া করে। কাজে আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ।
মোহাম্মদ ফিরোজ হাওলাদার, প্রতিষ্ঠাতা স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি, পটুয়াখালী। আমার এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার কারণ হচ্ছে যে অসহায় ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বাছাই করে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করানো। আরেকটা কারণ হচ্ছে পটুয়াখালী শহরের অনেক গার্ডিয়ান আছে উভয় চাকরিজীবী, তারা বরিশাল এবং ঢাকা গিয়ে বাচ্চাদের পড়াইতে পারে না। বাচ্চারা ছোট থাকার কারণে দেখা যায় গার্ডিয়ানরাও খুব কষ্ট পায় এবং বাচ্চারাও খুব কষ্ট পায়। এই কারণে আমি এই পটুয়াখালী শহরের এক ঝাঁক তরুণ ক্যাডার, নন ক্যাডার এবং অভিজ্ঞ শিক্ষক নিয়ে আমি এই স্মার্ট ক্যাডেট মিশন একাডেমি প্রতিষ্ঠা করি।